স্নেহার আব্বু আমাকে বলেছিল যে আজকে রান্না করো না, বাহিরের খাবার খাবো আজকে, তোমাদেরকে আজকে রোস্ট পোলাও খাওয়াবো। তো এটা তো শুনে আমি চিন্তা করলাম যে আজকে তাহলে তো কাজ করতে হবে না, কারণ কাজ থেকে আজকে বিরতি। তো ওই কথা ভাবলে কি আর হবে, কিন্তু সে যে আমার জন্য কাজ নিয়ে আসছে ওইটা তো আর ভাবি নাই যে আমার জন্য যে এতগুলা কাজ নিয়ে আসবে। ওটাই চিন্তা করতেছি যে আসলে কেন বলছো যে বাহিরে থেকে খাবার নিয়ে আসবে, তো এটা তো এখন বুঝতেছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ আছি, ভালো আছি। বাজারে গিয়েছিল, বাজার থেকে কিন্তু আমার জন্য অনেকগুলো কাজ নিয়ে আসছে। তো বাজারে গিয়ে যেয়ে কিন্তু অনেকগুলা সবজি নিয়ে আসছে, মাছ নিয়ে আসছিল। বলে মাছ বাজারে গেলে কিন্তু মাছ রেখে আসতে ইচ্ছা করে না, তো এই মাছগুলো তাজা তাজা দেখে কিন্তু পেয়ে নিয়ে আসছে। আর ফ্রিজও মাছ ছিল, তো বলেছিলাম যে এখন আবার মাছ কেন নিয়ে আসছো, বলছে যে সুন্দর দেখছি তার জন্যই নিয়ে আসছি। তো এখন তো এগুলো আমাকে করতে হবে, তার জন্যই আমাকে বলেছিল যে আজকে বাহিরের থেকে খাবার খাওয়াবে, যেন আমি এই কাজগুলো করে ফ্রি হতে পারি, না হলে তো এখন এই কাজগুলো করে রান্না করব কখন, খাবো কখন, তার জন্যই আমাকে বলেছিল যে বাহিরের থেকে খাবার নিয়ে আসবে। তো এই কাজটা করতে করতে আমার কিন্তু অনেকটাই সময় লাগবে, কারণ এতগুলা মাছ কাটতে হবে। তো এখানে তেলাপিয়া মাছ নিয়ে আসছে, আর এটা আমার খুবই পছন্দের একটা মাছ নিয়ে আসছে, লোট্টা মাছ। অনেক দিন পর্যন্ত পাইনি, এখন কিন্তু পেয়েছে, তার জন্যই নিয়ে আসছে। আর রুই মাছ, রুই মাছটা বেশি কেনা পড়ে আমাদের। তো এই লডিয়া মাছগুলা দেখে কিন্তু অনেক সুন্দর লাগতেছে, আর তাজা তাজাই ছিল। এখন কিন্তু এই কাজগুলা গোছাতে হবে, সব মাছগুলা কাটতে হবে, তো সুন্দর করে ফ্রিজে রেখেও দিতে হবে। তো এই কাজগুলো করার পরে আমাদের খাবার চলে আসছে। তো কথা দিয়েছিল যে খাবার নিয়ে আসবে, তার জন্য খাবার নিয়ে আসছিল। এটা কিন্তু আসলে কিন্তু এই কারণে আমাকে বলে নাই যে খাবারটা নিয়ে আসছে কেন, এটাও আরেকটা কারণ ছিল আমাদের কাজকে ভালো মন্দ খাওয়ানোর। তো পিছনে একটা কারণ আছে, ওইটা না হয় আরেকদিন শেয়ার করব আপনাদের সাথে। তো আপনাদের ভাইয়া আসার সময় কিন্তু খাবার নিয়ে আসছে, মসজিদ থেকে আসার সময়। তো খাবার এখন সবাই মিলে খাবো। তো ছেলের অনেক পছন্দের একটা খাবার, ছেলে প্রতিদিন বাহিরে যাওয়ার সময়, স্কুলে যাওয়ার সময় কিন্তু এই হোটেলটা পড়ে। তো খাবারের হোটেল থেকে যখন ওর ঘ্রাণটা আসে তখন বলে ও আর থাকতে পারে না। আসলে আমার ছেলেটা এমনই। তো এই জন্য আর বাবা আর কি করবে, ছেলের আবদারের জন্য, ছেলে খাবে তার জন্যই আসলে বেশিরভাগ নিয়ে আসছে। বলছিল যে আমার ছেলে বলছিল আজকে মোরগ পোলাও খাবে, তো তোমরা কেন খাবে না, তোমাদের জন্য নিয়ে আসি। তো যেহেতু কাছাকাছি আছে বাসার, তো আসলে ওনার খাবারগুলো অনেক মজার। আমরা সবসময় ওইখান থেকেই এনে এখন খাই, কারণ আর দূরে কোথাও যাওয়া লাগে না, এখান থেকে কিন্তু খাবারটা অনেক মজা।
এখন সবাইকে দিয়ে দিচ্ছি। আমিও অনেক কাজ করেছি, আর ভালো লাগতেছে না, এখন খেয়ে একটু রেস্ট করব। খাবারের পর চিন্তা করেছি যে একটু রেস্ট করব, তো রেস্ট করা আর হবে না, দুজনে মিলে একটু বের হতে হবে, দুজনে একটু বের হব খাবারের পর। তো সবাইকে খাবার দিয়ে দিয়েছি, আর তার সাথে সাথে আমার সোনামণিটা আমাকে এখন অনেক জ্বালায় যে খেতে চায় না সব খাবারেই। তো ভাত নিয়ে আমার অনেক কষ্ট হয় ওকে ভাত খাওয়াতে গেলে, কোনো খাবারে খাচ্ছে না, কি হয়েছে বুঝতে পারতেছি না, তো এই জন্য অনেক কষ্ট হয়। তো বলেছিলাম যে নিজের হাতে দিয়েছি একটু খাও, ও কিন্তু খেতে চায় না। তো এই যে আমার ছেলের ফেভারিট খাবার, ও আসলে এগুলা পেলে আর কিছুই লাগে না। তো মাশাআল্লাহ এগুলার প্রতি অনেক সুন্দর করে হয়ে হয় খাবার, ভালো একটা খাবার হলে আর কিছুই লাগে না ওর। তো এই যে মেয়েটাকে খাবার দিয়েছি, এখন বলেছি যে নিজের হাতে একটু খেতে চেষ্টা করো, কারণ চার বছর শেষ ওর, কেউ কি বলবে ওর চার বছর শেষ। তো এখানে বাহিরেও গিয়েছিলাম, বাহিরের থেকে এখন ওদের জন্য কিছু নাস্তা নিয়ে আসছি, লাড্ডু নিয়ে আসছিলাম আর প্যাটিস নিয়ে আসছি, বার্গার নিয়ে আসছি ওরা সন্ধ্যাবেলা নাস্তা করার জন্য। যেহেতু আমরা দুজনে বের হয়েছি, তো ওইটা তো আর ওদেরকে কেউ কিছুই মানাতে পারবে না যে আম্মু আর আব্বু বের হলে কিন্তু ওদের জন্য নাস্তা নিয়ে আসতে হবে, ওইটাই কিন্তু সবার বাসায় মনে হয় এমনই। তো আজকের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করবেন, ফেসবুক পেজটাকে ফলো করবেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, অবশ্যই ফলো করবেন। তো আজকের এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।